যারা আমাদেরকে নিষিদ্ধ সংগঠন, অবৈধ সংগঠন বলেছেন, তারাই আজকে আমাদেরকে বাধ্য হয়েছেন এই সমাবেশের অনুমতি দিতে। জামায়াত ইসলামী একটি নিয়মতান্ত্রিক আন্দোলন, সেই সংগঠনের নেতাদেরকে ফাঁসি দিয়েছেন, জামাতের নেতা কর্মীরা প্রতিবাদ করবে না? সেই প্রতিবাদের অধিকারকে আপনারা কেড়ে নিয়েছেন। যে নির্বাচনের জনগণের ম্যান্ডেটের মধ্য দিয়ে স্বাধীনতার সংগ্রামে মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলাদেশ জামায়াত ইসলামী 1970 সালে সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। জামায়াত ইসলামীকে সন্ত্রাসী দল, অগণতান্ত্রিক পথে ঠেলে দেওয়ার জন্য বর্তমান সরকার এবং প্রশাসন অনেক অপকৌশল করেছে। আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে, এখানে হাজার হাজার শিবিরের নেতা এবং কর্মীদেরকে গ্রেপ্তার করে বলা হয় যে এরা সন্ত্রাসী। কিন্তু আজকে কি প্রমাণ হচ্ছে? আজকে তো আপনি প্রমাণ করেছেন জামায়াত ইসলামী একটি শান্তিপূর্ণ দল, শান্তিপূর্ণ সমাবেশ তারা করতে পারে। বর্তমান প্রশাসনকে আমরা স্মরণ করে দিতে চাই, জামায়াত ইসলামী পাকিস্তান আমলে এই আওয়ামী লীগ সহ স্বৈরাচার আইয়ুবের বিরুদ্ধে সংগ্রামে আন্দোলন করেছিল। বর্তমান প্রধানমন্ত্রীর পিতা শেখ মুজিবুর রহমান জামায়াত ইসলামীর প্রতিষ্ঠাতা আমির সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির সাথে একসাথে বসে গোল টেবিল বৈঠক করেছে। কেয়ারটেকার সরকারের দাবিতে আন্দোলন আমরা সংগ্রাম করেছি। শাপলা চত্বরে ঐতিহাসিক জামায়াত ইসলামীর সমাবেশ হয়েছে 84 সালে, 87 সালে। ওই জামায়াত ইসলামীর হাজার লক্ষ জনতার সমাবেশ থেকে তো একটি ডিম নিক্ষিপ্ত হয়নি। জামায়াত ইসলামী 1993 থেকে আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি এই কেয়ারটেকার সরকারের জন্য আমরা আন্দোলন করেছি। 173 দিন আন্দোলনে হরতালে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, কিন্তু জামায়াত ইসলামীর কোন কর্মীর বিরুদ্ধে একটি অভিযোগ নাই। তাহলে জামায়াত ইসলামীকে বিশৃঙ্খল সংগঠনের কথা বলে গতকাল পুলিশ কমিশনার সাহেব বলেছিলেন যে আমরা দিতে একটু চিন্তা করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাই, শুভবুদ্ধির উদয় হয়েছে। আপনারা আমাদের আইনজীবী নেতৃবৃন্দকে প্রথম গ্রেপ্তার করেছিলেন, পরে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আমি আমাদের উপস্থিত আজকে সকল আইনজীবী নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে তারা এই সাহসী ভূমিকা পালন করে আমাদের এই সমাবেশের বাস্তবায়নে তারা ভূমিকা রেখেছে। সংগ্রামী জনতা, বলতে চাই, জামায়াত ইসলামী একটি নিয়মতান্ত্রিক আন্দোলন।
জামাতের এই আন্দোলনকে স্তব্ধ করা দেওয়ার জন্যে জামায়াত ইসলামীর নিবন্ধন যখন এখনো সুপ্রিম কোর্টে, সেটা আদালতের অধীনে আছে, তারপরও প্রশাসন আমাদেরকে বলে অনিবন্ধিত এসে বলে আমাদের নেতৃবৃন্দ গ্রেপ্তার করে হয়রানি করেছে। আপনাদের বুঝতে হবে, বাংলাদেশে 11টি সংসদ নির্বাচন হয়েছে। 11টি সংসদ নির্বাচনের মধ্যে 4টিতে আমরা অংশগ্রহণ করে নেই। 1976, 1988, 1996 আর 2014। আর 7টিতে অংশগ্রহণ করে জামায়াত ইসলামী একটিতে 6টি আসন, একটিতে 10টি আসন, একটিতে 17টি আসন, একটিতে 18টি আসন, একটিতে 3টি আসন, একটিতে 2টি আসন লাভ করেছে। সেই দলের নেতা এবং কর্মীদেরকে আপনারা সন্ত্রাসী বলবেন, আপনার সংবিধান লঙ্ঘনকারী। তাই আসুন, জামায়াত ইসলামী আজকে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে পরিষ্কার বার্তা দিচ্ছে, আমাদের নেতৃবৃন্দ যাই বলেন তা আমরা হুবহু পালন করি। আমাদের নেতৃবৃন্দ যদি কর্মীদেরকে বলে চুপ, তারা চুপ থাকে। সেই সংগঠনের নেতাদেরকে ফাঁসি দিয়েছেন, জামাতের নেতা কর্মীরা প্রতিবাদ করবে না? সেই প্রতিবাদের অধিকারকে আপনারা কেড়ে নিয়েছেন। সংগ্রামী ভাইরা, যেদিন আজকে প্রশাসনকে আজকের প্রোগ্রামের অনুমতি দানে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই, কিন্তু বলে দিতে চাই, আপনারা আমাদের প্রতিপক্ষ নন, আপনারা প্রজাতন্ত্রের সেবক। আসুন, দেশ রক্ষার জন্যে এবং এই স্বৈরাচারের সরকারকে বিরুদ্ধে আন্দোলনে আপনারা আমাদেরকে নিয়মতান্ত্রিক পন্থায় সহযোগিতা করবেন। আমরা অনেক কোনো দাবি করব না, কিন্তু আমাদের ন্যায্য দাবির বিরুদ্ধে যদি আপনারা ভূমিকা পালন করেন, তাহলে গণ দুশ্মন হিসাবে আপনারা চিহ্নিত হবেন। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের এই স্টেজে বসে অনেকক্ষণ আমি চোখের পানি ফেলেছি। 2009 সালের 21শে মে এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট চত্বরে মাওলানা মতিউর রহমান নিজামী, আলিয়াস শহীদ আলিয়াস মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বেগম জিয়ার নেতৃত্বে এখানে অনশন ছিল, সেই প্রোগ্রামে এসেছিলেন। আজকে স্টেজের তাহের ভাই যখন বসছে, হামিদ ভাই বসলো, এই নেতৃবৃন্দ থাকলে কি আমরা এই চেয়ারে বসতে পারতাম? আল্লামা সাঈদী থাকলে কি আমরা বসতে পারতাম? শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, এই সকলে ছিলেন আমাদের এই স্টেজের অলংকার। আজকে অলংকারগুলো নাই, কিন্তু জামায়াত ইসলামী আছে।
আজকে অলংকার নেই, আল্লাহ তাআলার মেহমান অনেকে হয়ে গিয়েছেন, কিন্তু জামাত ইসলামের এই আন্দোলন দেশ এবং জনগণের স্বার্থে আমাদেরকে এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এরপরে বলতে চাই, কেয়ারটেকারের জন্য আন্দোলন সংগ্রাম করে আমরা এটাকে সংবিধানে পর্যন্ত সন্নিবেশিত করেছি। এই জন্য কেয়ারটেকারের দাবি থেকে বিচ্যুতি ঘটা আওয়ামী লীগের পতন। 1995 সালে একটি সুধী সমাবেশে পেশাজীবীদের, আমি গতকাল পত্রিকা দেখে এসেছি, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী বলেছিলেন চিরদিনের জন্য তত্ত্বাবধায়ক সরকার চাই। আজকে প্রধানমন্ত্রী সেই কথার মধ্যে আছেন? থাকলে তো দেশের সংকটে থাকে না। এবং বিচারপতি খায়রুল হক তার রায়ে বলেছিলেন কেয়ারটেকার সরকার দুই মেয়াদের জন্য কমপক্ষে থাকবে। ত্রয়োদশ সংশোধনী যেগুলো তখন বাতিল করেন, বলে দিয়েছেন দুই মেয়াদ। কেন সে বুঝতে পারছে, এক মেয়াদ আওয়ামী লীগ, এক মেয়াদ বিএনপি। কিন্তু আওয়ামী লীগ এটাও মানে নাই।